পুরো দুনিয়াটা যেন এলোমেলো হয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর কি শুরু করেছে এটা নিয়ে আসলে সারা দুনিয়ার মানুষ এখন চিন্তিত, আতঙ্কিত এবং উদ্বিগ্ন। ট্রাম্পের কারণে গাজায় কি হচ্ছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, এ সমস্ত ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি, আমাদের কিছু করার থাকে না। এবং ভয়ঙ্কর ঘটনা হলো কি দেখুন, আপনারা যদি কখনো একটু খেয়াল করে দেখেন যে ইসরায়েলের চারপাশের দেশগুলো, ইসরায়েলের সীমান্তগুলো দেখেন আপনারা, চারপাশে কিন্তু মুসলিম দেশ, চারপাশে তাদের কারো কোনো ভূমিকা নাই। আমরা দূরবর্তী দেশ হওয়া সত্ত্বেও আমরা কিন্তু আমাদের মতো প্রতিবাদ করছি। সে প্রতিবাদ করতে যেও এলোমেলো কাজ করছি, ভুলভ্রান্তি হচ্ছে, কিন্তু প্রতিবাদ তো হচ্ছে। এটা একটা দিক গেল। আবার উল্টো দিকে দেখেন, ট্রাম্প নতুন একটা যে নতুন একটা শুল্ক, পাল্টা শুল্ক নীতি ঘোষণা করেছেন যে উনি সারা দুনিয়ার মানুষের উপর শুল্ক বাড়াচ্ছেন, যারা তাদের দেশে পণ্য পাঠায় তাদের উপর বাড়তি শুল্ক দিচ্ছে, এবং তার মাধ্যমে কিন্তু পৃথিবীর সমস্ত দেশে একটা এলোমেলো অবস্থা তৈরি হয়ে গেছে। আমাদের দেশেও আমাদের গার্মেন্টসগুলো এখন বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, কারণ গার্মেন্টসগুলোতে যে আগে যেভাবে পাঠাতো তার উপর থার্টি সেভেন পার্সেন্ট, আরও সাতত্রিশ পার্সেন্ট অতিরিক্ত শুল্ক দিতে হবে এখন। তো এই শুল্ক দিলে পরে এই পণ্যকে ওখানে যাবে, পাঠাতে পারবে, আমরা পাঠাতে পারবো? আমরা কি সেই প্রতিযোগিতায় টিকে থাকতে পারবো? অত টাকা যদি খরচ করতে হয় তাহলে আমাদের এখানে যদি গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের যে বিপুল সংখ্যক লক্ষ লক্ষ শ্রমিক গার্মেন্টসে চাকরি করেন, আপনি প্রত্যেকজন শ্রমিকের সঙ্গে চারজন পাঁচজন করে লোক ধরেন, ফ্যামিলি মেম্বার, কি ভয়ঙ্কর অবস্থায় আমরা পড়তে যাচ্ছি। অর্থনীতির এই যে দুরবস্থা, এক্ষেত্রে আমাদের কি করণীয়, এটা কিন্তু একটা বিশাল একটা প্রশ্ন। আমরা আমি বলবো অন্ততপক্ষে যে আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের বর্তমান যে সরকার, সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একটা পদক্ষেপ নিয়েছেন, একটু দেরিতে হলেও নিয়েছেন। আমার বিবেচনা এটা আরও একটু আগে নেওয়া উচিত ছিল। সেই বিষয়টা হলো, উনি ডোনাল্ড ট্রাম্পকে একটা চিঠি লিখেছেন। সেই চিঠিটা হলো যে এই যে পাল্টা শুল্ক যে আরোপ করা হয়েছে বিভিন্ন দেশের উপর, এটা কিন্তু কেবল বাংলাদেশের উপর না, বিভিন্ন দেশের উপর, যে এই যে পাল্টা শুল্ক আরোপ করা হয়েছে এটা যেন তিন মাসের জন্য স্থগিত রাখা হয়। এবং এই চিঠিটা আমার কাছে ভালো লেগেছে, কারণ চিঠিতে মানে যুক্তরাষ্ট্রের যে কি লাভ হতে পারে আমাদের সঙ্গে বাণিজ্য করলে সেটা উনি উল্লেখ করেছেন। উনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের পণ্য বাংলাদেশে ঢোকার ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ শুল্ক উনি কমানোর প্রস্তাব দিয়েছেন, যে আমরা অনেক অনেক ক্ষেত্রে প্রায় শুল্ক পঞ্চাশ শতাংশ কমিয়ে দেব।
তাও যেন আমাদের উপর এটা আরোপ করা না হয় এবং যেন স্থগিত রাখা হয় তিন মাসের জন্য। এবং আমরা কিন্তু যুক্তরাষ্ট্র থেকে কম জিনিস কিনি না, অনেক কিছু কেনাকাটা করি, সেগুলো নিয়েও যেমন আপনার কতগুলো জিনিস আমরা শুল্ক কমানোর প্রস্তাব দিয়েছি, গ্যাস টারবাইন, সেমিকন্ডাক্টর, চিকিৎসা সামগ্রী, এগুলো এই সমস্ত পণ্যে আমরা পঞ্চাশ শতাংশ শুল্ক কমানোর প্রস্তাব দিয়েছি। তো ডক্টর ইউনূসের এই চিঠিটা অবশ্যই কার্যকর হবে, যত দ্রুত সম্ভব এই চিঠি ওনার কাছে পাঠানো দরকার আমি মনে করি। পাঠালে যুক্তরাষ্ট্র মানবে কি মানবে না সেটা বলা বড় কঠিন, কিন্তু যুক্তরাষ্ট্রের মনোভাবটাও এর মধ্যে কিছুটা টের পাওয়া গেছে। কীভাবে টের পাওয়া গেছে? যে গতকালকে আমি দেখলাম একটা পত্রিকায়, একটা মিডিয়ায় দেখলাম যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল যে আপনার এই কারণে সারা পৃথিবীতে এখন যে শেয়ার বাজারে ধস নেমেছে, সেই ধসের মাত্রা শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে কিন্তু একদম, মানে পুরো দেশে বিশ্ব পুঁজিবাজারে যে কী পরিমাণ ধস নেমেছে আপনি চিন্তা করতে পারবেন না, মানে ইউরোপে, এশিয়ায়, সব জায়গায়। এখন সেইগুলি জায়গাতে যে কমেছে, ধস নেমেছে, এই এখান থেকে বাঁচার উপায় কি তাকে জিজ্ঞাসা করে। ডোনাল্ড ট্রাম্প নির্বিকার, উনি বলছেন ধস তোমরা না নামুক, আমার কি আসে যায়, আমার কিছু যায় আসে না, তারা আমাদেরকে টাকা দেবে, আমরা যে পরিমাণ মানে তাদেরকে শুল্ক দেই তারাও আমাদের সে পরিমাণ শুল্ক দেবে, নাহলে আমরা করবো না। মানে একটা নির্বিকার টাইপের কথাবার্তা। কিন্তু দেখুন, একটা ভারতের একটা ঘটনা বলি, তাহলে বুঝতে পারবেন কি অবস্থা হয়েছে। যে ভারতের শেয়ার বাজারে কালকে ছিল, আজকে ছিল সোমবার, রবিবার দিন পর্যন্ত বন্ধ ছিল, সোমবার দিনই শেয়ার বাজারটা ওপেন হয়েছে এবং ওপেন হওয়ার পর প্রথম বিশ সেকেন্ডে, প্রথম বিশ সেকেন্ডে, এক মিনিটও না, বিশ সেকেন্ডে বিশ লাখ কোটি রুপির বাজারের মূলধন কমে গেছে। ভাবতে পারেন, মানে বিশ্বের কখনো মানে এরকম মানে দুর্বিপাকের কখনো পড়ে নাই বিশ্বের শেয়ার বাজার। এই অর্থনৈতিক টোটাল যে একটা অস্থির অবস্থা, একমাত্র কারণ ট্রাম্পের এই নতুন শুল্ক নীতি। এখন একটা জিনিস কিন্তু অনেকে বলছে, নানা ধরনের বিশ্লেষণ হচ্ছে কিন্তু এটা নিয়ে, যেমন মানে পোশাক ক্ষেত্রে আমাদের দেশের কি অবস্থা হবে এটা নিয়ে যখন আতঙ্ক হচ্ছে, তখন আমাদেরই কেউ কেউ আবার বলছে এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, বরঞ্চ এতে একটা পজিটিভ দিকও আছে বলছে অনেকে। আমি বুঝি না কীভাবে পজিটিভ। তাদের বক্তব্য হলো যে আমাদের চেয়ে তো বেশি শুল্ক আরোপ করা হয়েছে ভিয়েতনামের উপর। বিশ্ববাজারে পোশাকের ক্ষেত্রে আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে ভিয়েতনাম। তো ভিয়েতনামে যদি আমার উপর আমার চেয়ে বেশি মানে শুল্ক হয়, তো ভিয়েতনামও তো বিপদে পড়বে, সেই বিচারে আমাদের হয়তো খুব একটা ক্ষতি হবে না। তো এগুলো এক ধরনের যুক্তি, আমি জানি না আলটিমেটলি কি হবে, কিন্তু আমাদের ভরসা করে থাকতে হবে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চিঠি, এই চিঠির উপর। কারণ আমি এখন পর্যন্ত যতটুকু বুঝেছি, পৃথিবীর প্রায় পঞ্চাশটিরও বেশি দেশ এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন, আলাপ আলোচনা শুরু করেছেন যে কিভাবে কিভাবে কমানো যায়। আমার কেন যেন ধারণা ট্রাম্প আসলে এটাই চেয়েছিলেন, পৃথিবীর সব দেশকে সে তার কাছে নিয়ে এসেছে, তোমার উপরে মেরে দিলাম, এখন তুমি আমাকে কতটুকু ছাড় দেবা এটা বলো।
এখন সে সবাইকে, সবাই তার কাছে যাচ্ছে, যে আলোচনা করছে, বোঝানোর চেষ্টা করছে যে ভাই আমরা আপনাকে ছাড় দিব, আমাকে আপনাদের পণ্য আমাদের এখানে আরো কম পয়সা ঢুকতে পারবে, আমাদেরটা আপনারা ঢুকতে দেন। আমার ধারণা এটা ডোনাল্ড ট্রাম্পের একটা কৌশল, এবং সেই কৌশলের কিন্তু পার্ট আমাদের এই চিঠি, ডক্টর ইউনূসের এই চিঠি সেই কৌশলের একটা অংশ হিসেবে হয়তো বিবেচিত হবে। কিন্তু একটা সমস্যা আছে। সমস্যা হলো এখানে কিন্তু ব্যক্তিগত সম্পর্ক একটা গুরুত্বপূর্ণ বিষয়। ভারত যেমন, ভারত কিন্তু অনেক আগে থেকেই এই যে তাদের শুল্ক বৃদ্ধি করছে এটা তারা জানতো এবং সবাই জানতো, ডোনাল্ড ট্রাম্প শুরু থেকে বলছিল। ভারত কিন্তু আগের থেকে নানা ধরনের দেন দরবার শুরু করেছিল এবং তারা কিন্তু ঔষধ রপ্তানির ক্ষেত্রে কিন্তু এক ধরনের ছাড় পেয়েছে। আমরা আগে থেকে অতটা শুরু করিনি, আমাদের আরও আগে থেকেই শুরু করা উচিত ছিল। যাই হোক, তারপরে যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যখন চিঠি যখন লিখেছেন ডক্টর ইউনূস, দেখা যাক কি হয়। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার এই জায়গাটা একটু শঙ্কা আছে। শঙ্কা আছে এই কারণে, সেটা বলেই আমি আলোচনাটা শেষ করব। শঙ্কাটা এই জায়গায়, ডক্টর ইউনূসের সঙ্গে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্ক ভালো নয়। এটা একটা আমাদের নিয়তি বলবো আমরা। নিয়তি এই কারণে যে ডক্টর ইউনূসের সঙ্গে সম্পর্ক ভালো হলো ডেমোক্রেটদের, মানে হিলারি ক্লিন্টন, বিল ক্লিন্টন, হ্যাঁ, অথবা আপনার ওবামা, এদের সঙ্গে তার সম্পর্কটা ভালো, বাইডেন, এদের সঙ্গে ডোনাল্ড ইয়ে ডক্টর ইউনূসের সঙ্গে সম্পর্কটা ভালো। এবং এদের যেহেতু প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প, এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু ডক্টর ইউনূসকে লক্ষ্য করে না বিভিন্ন সেমিনারে ওনাকে মাইক্রো ক্রেডিট গাই হিসেবে মানে আপনার অভিহিত করেও টিটকারিমূলক কথাও বলেছিলেন। তো সেগুলো অবশ্যই এরা মনে রাখে না, আমরা আশা করব মনে রাখবেন না। আমরা আশা করব ডক্টর ইউনূস তার ক্যারিসমেটিক আচরণের মাধ্যমে হয়তো এটা একটা সমাধান করতে পারবেন, আমরা প্রত্যাশা করি। কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটা হলো দেখার বিষয়। যদি এক্ষেত্রে সাফল্য না আসে তাহলে কিন্তু আমাদের সামনে বড় ধরনের একটা বিপর্যয় অপেক্ষা করছে। আমরা দেখেছি, সারা দুনিয়ার মানুষ দেখেছে যে গাজায় কি ভয়ঙ্কর বিপর্যয় চলছে, কি মানবিক বিপর্যয় চলছে, এবং মানুষ হত্যা করে, মানুষের স্থাপনাকে ধ্বংস করে পুরো একটা সভ্যতাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার মাধ্যমে ইসরায়েলি সৈন্যরা, ইসরায়েল কি মানে বিকৃত উল্লাস প্রকাশ করছে, সেটা কিন্তু আমরা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি। সেটা এক ধরনের উল্লাস। এবং এশিয়ার এবং ইউরোপের আমাদের মতো ছোট ছোট দেশের প্রতি যে অর্থনৈতিক যে একটা নিপীড়নের মতো চালু হয়ে গেল এই শুল্ক আরোপের মাধ্যমে, এটা যদি বাস্তবায়িত হয় তাহলে আমরা হয়তো ওভাবে শারীরিকভাবে মৃত্যুবরণ করব না, কিন্তু আরেকটা ভয়ঙ্কর বিপর্যয়ের মধ্যে কিন্তু আমরা পড়ে যাব। এর মধ্যে কোনো রাজনীতি খুঁজে লাভ নেই। ধনী এবং গরিবের মধ্যে যে বৈষম্য, সেটাই হলো এখানে মূল কারণ। এখানে অন্য কোনো রাজনীতি awamileague বিএনপি খুঁজে দরকার নাই, কিন্তু আমরা সবাই মিলে যেন এটাকে কীভাবে এটাকে ওভারকাম করা যায়, কীভাবে এই বিপর্যয় থেকে আমরা বেরিয়ে আসতে পারি, সেদিকে আমাদের চেষ্টা করতে হবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।